হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে সকাল সকাল আবার একটা নতুন আপডেট নিয়ে, একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আর এই ভিডিওটা একটা বিশেষ জরুরি ভিডিও, আর তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো স্কিপ না করে, আর তাহলে বুঝতে পারবে। আর তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাদের বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা।
সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
আর বন্ধুরা, তোমরা গত দুদিন ধরে কিন্তু দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের তিন নম্বর সেট রেডি হতে চলেছে। আর তোমরা দেখেছো যে দু তিন নম্বর সেট আপের টু মিটগুলো রেডি হয়ে গেছে, আর থ্রি বেসগুলো আজকে রেডি হচ্ছে এবং কালকে হয়ে যাবে রং করা এবং কভার পরানো, এবং ঠিক পরশু দিনের মধ্যে কিন্তু পাওয়ার মিউজিকের গোডাউনে পৌঁছে যাবে পাওয়ার মিউজিকের তিন নম্বর সেট আপ। তো পরপর করে এরকম আস্তে আস্তে করে সমস্ত সেট আপ বেরিয়ে যাবে পাওয়ার মিউজিকের। আর যার জন্য আমি ভিডিও বানাতে এলাম, তার আগে বলবো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো স্কিপ না করে, কারণ এই ভিডিওটা বিশেষ জরুরি বার্তা একটা। কারণ সমস্ত ডিজে লাভার হোক বা যারা যে সমস্ত কমেডি বা ক্লাব আছো, যারা পাওয়ার মিউজিককে বুকিং করতে চাও তাদের জন্য বিশেষ করে একটা জরুরি কারণ এই ভিডিওটা। কারণ তোমাদের কাছ থেকে আমি অনেকে কমেন্ট শুনেছিলাম এবং অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা আমরা পাওয়ার মিউজিককে বুকিং করতে চাইছি কিন্তু পাওয়ার মিউজিকের বুকিং পাচ্ছি না, বা পাওয়ার মিউজিকে আমরা যে ডেটে বুকিং চাইছি সে ডেটে পাওয়ার মিউজিকের বুকিং আছে। তো এই সমস্যাটা বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন ডিজে লাভারের মধ্যে পড়তে হয়েছে এবং বিভিন্ন যারা ক্লাব রয়েছে তাদের মধ্যে এটার সম্মুখীন হতে হয়েছে। কারণ যে সময় হয়তো তোমরা পাওয়ার মিউজিককে বুকিং করতে চাইছো সে সময় হয়তো পাওয়ার মিউজিককে পাওনি, তার কারণে হয়তো তোমরা অন্য সেট নিয়ে যেতে চাইছো। তো এই প্রবলেমটার জন্য আমি তোমাদের কাছে ভিডিও বানাতে এলাম যে কিভাবে বুকিং করলে তোমরা পাওয়ার মিউজিককে পাবে বা কতদিন আগে থেকে পাওয়ার মিউজিককে বুকিং করতে হবে। তো এটা নিয়ে তোমাদের সাথে সম্পূর্ণ ডিসকাস করব। যে একটা কথা তোমাদেরকে প্রথম বলে রাখি যে পাওয়ার মিউজিক এমন একটা সেট আপ, তোমরা সবাই জানো পাওয়ার মিউজিকে প্রচুর প্রচুর বুকিং রয়েছে, দু হাজার ছাব্বিশে প্রচুর বুকিং রয়েছে। তো সুতরাং যে সমস্ত কমিটি বা যে সমস্ত ক্লাব পাওয়ার মিউজিকে বুকিং করতে চাইছো তাদের জন্য একটা কথা বলবো যে তোমরা যদি বুকিং করতে চাও তাহলে মিনিমাম ছ মাস আগে থেকে কিন্তু বুকিং করো পাওয়ার মিউজিককে। মিনিমাম ছ মাস আগে থেকে কিন্তু বুকিং করো, তাহলে কিন্তু তোমাদের পুজোর ডেট হোক বা কোনো অনুষ্ঠানের ডেট অনুযায়ী কিন্তু পাওয়ার মিউজিকের সেটা পেয়ে যাবে। তোমরা এই ভেবো না যে আমি এক মাস আগে বুকিং করব আর তারপরে পাওয়ার মিউজিকের সেটা পেয়ে যাব, তাহলে সেই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ তোমাদের সেই পুজোর উপলক্ষে হোক বা যে কোনো অনুষ্ঠানের উপলক্ষে হোক, তখন তোমরা কিন্তু পাওয়ার মিউজিকের সেট আপ না পাওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু থাকে। কারণ পাওয়ার মিউজিকের সেট আপের এমন একটা সেট আপ যে তার সবসময়ের জন্য ভাড়া প্রচুর রয়েছে। তো সুতরাং যে সমস্ত ক্লাব বা যে সমস্ত কমিটি বা যারা ডিজে লাভার রয়েছে পাওয়ার মিউজিককে যারা ভালোবাসো তাদেরকে উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা যারা বুকিং করতে চাও তোমাদেরকে বলবো হাতে ছ মাস রেখে কিন্তু বুকিং করো, ছ মাস আগে থেকে কিন্তু বুকিং করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমাদের পুজোর ডেট অনুযায়ী বা অনুষ্ঠানের ডেট অনুযায়ী কিন্তু পাওয়ার মিউজিককে তোমরা সম্পূর্ণভাবে পেয়ে যাবে। আমি এটা তোমাদেরকে এই কারণে বললাম কারণ এটা হচ্ছে আমাদের ক্লাবের সঙ্গে হয়েছে। কারণ আমাদের ক্লাব এরকমই আমাদের ক্লাবের পুজোর জন্য বুকিং করতে চেয়েছিল, কিন্তু সেই মুহূর্তে যখন যেই ডেটে বুকিং করতে চেয়েছিল সেই ডেটে বুকিং পায়নি, সেই ডেটে বুকিং ছিল পাওয়ার মিউজিকে, আর সেই কারণে আবার আবার ডেট পেছানোর জন্য সম্ভাবনা চলছে। আর তাই কারণে আমি তোমাদেরকে জানাতে এলাম যে এই প্রবলেমগুলো যেটা আমরা ফেস করলাম বা এরকম অনেক ক্লাবও ফেস করেছে, যেটা আমার কাছে কমেন্ট এসছে, আর সেই কারণে আমি তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। আর একটা কথা বলি, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দাদা পাওয়ার মিউজিকের কীরকম কী ভাড়া নেয়। আমি তোমাদেরকে একটা কথা উদ্দেশ্যে এখানে সব কিছু ডিসকাস করে খুলে বলবো যে পাওয়ার মিউজিকের ভাড়া যারা জানতে চাইছো তাদেরকে একটা কথা বলবো, ভাড়া এই মাপেই হয় যে ভাড়া হচ্ছে জায়গা অনুযায়ী, মানে দূরত্ব অনুযায়ী কিন্তু ভাড়া হয়।
हेलो, हाँ बोलिए।
যদি দূরত্ব বেশি থাকে সেখানে কিন্তু একটু ভাড়া বেশি হয়, যদি বাড়ির পাশাপাশি হয় তাহলে কিন্তু একটু ভাড়া কম হয়।
ऑफर लेटर
তো তোমাদেরকে ডাউট ক্লিয়ার করতে পারলাম। যারা ভাড়ার কথা বলছো তাদেরকে একটাই কথা বলবো, তোমরা যখন বুকিং করতে আসবে তখন কিন্তু ভাড়ার ডিসকাসটা করে নিও, কারণ ভাড়া কিন্তু কোনো জায়গায় সঠিক থাকে না, কারণ যে জায়গায় দূরত্ব থাকে, যে জায়গায় পাশাপাশি থাকে সে জায়গায় ভাড়া কম হয়, বড় ফিল্ড থাকলে সেখানকার ভাড়াও আলাদা হয়, কম্পিটিশান থাকলে সেখানেও ভাড়া আলাদা হয়।
कितना हो गया?
তো বিভিন্ন রকমের ভাড়া হয়ে থাকে। তো ভাড়ার বিষয়টা তোমরা সামনাসামনি ফেস টু ফেস জানতে পারবে।
ठीक है, बताते हैं आपको।
আর ব্যাপারটা তোমাদেরকে ডাউটটা ক্লিয়ার করাতে পারলাম যে সম্পূর্ণ বুকিং করতে হলে হাতে ছ মাস আগে থেকে কিন্তু বুকিং করবে, না হলে কিন্তু পাওয়ার মিউজিকের সেট আপ পাওয়া খুব খুব টাফ হয়ে যায়।
होता है तो बताते हैं आपको। ठीक।
আর এই ভিডিওটা আমি তোমাদের এই কারণে বললাম, তোমরা অনেকেই কিন্তু পাওয়ার মিউজিকের সেট আপ বুকিং করতে চেয়েছিলে কিন্তু পাওনি। তো সেই সূত্রে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, যারা বুকিং করতে চাইছো বা দু হাজার ছাব্বিশে যারা বুকিং করার জন্য আগ্রহ রয়েছে, যেসব কমিটি বা যেসব ক্লাব বা যেসব ডিজে লাভার রয়েছে তাদের জন্য আমি তোমাদেরকে ডিসকাস করে দিলাম। যদি চাও তোমাদের ক্লাবে পাওয়ার মিউজিকে নিয়ে যাওয়ার জন্য যদি বুকিং চাও তাহলে ছ মাস আগে থেকে কিন্তু পাওয়ার মিউজিকে বুকিং করো। আর ভুলেও এক মাস দু মাস ভেবে নিও যে এক মাস দু মাস আগে আমি বুকিং করবো আর পাওয়ার মিউজিকে পেয়ে যাবো। আর যদি ফাঁকা থাকে তাহলে হয়তো পেয়ে যেতে পারো, কিন্তু খুব নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস না পাওয়ার চান্স থাকে, এই কারণেই তোমাদেরকে বললাম। আর দু হাজার ছাব্বিশে কিন্তু প্রচুর প্রচুর আপডেট রয়েছে পাওয়ার মিউজিকের, এবং একটার পর একটার আপডেট কিন্তু আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আরেকটা কথা বলি, আমার চ্যানেলে কিন্তু প্রচুর প্রচুর আপডেট দিয়েছি তোমাদেরকে এর আগে, হলদিয়ার আপডেট দিয়েছি, মানে হলদিয়া মহিষাদলের আপডেট দিয়েছি, আর উড়িষ্যার আপডেট দিয়েছি, আর তারপরে দিয়েছি পশ্চিম মেদিনীপুরের দু তিনখানা আপডেট দিয়েছি। তো যারা এখনও পর্যন্ত দেখোনি তাদেরগুলো তোমরা দেখে নাও, পাওয়ার মিউজিকের প্রচুর প্রচুর আপডেট রয়েছে। এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরগুলো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের কাজে লেগে যাবে, তোমাদের আশেপাশে যখন পাওয়ার মিউজিক কোথাও যাবে সেই আপডেটটা তোমরা পেয়ে যাবে। আর বিশেষ করে যারা ভাবছো পাওয়ার মিউজিকে বুকিং করবে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ছ মাস আগে থেকে কিন্তু পাওয়ার মিউজিকে বুকিং করার চেষ্টা করো, এক মাস আগে বা দু মাস আগে থেকে চেষ্টা করো না, তাহলে বৃথা যাবে, কারণ নাইনটি নাইন পার্সেন্ট চান্স না থাকার না পাওয়ার কিন্তু চান্স রয়ে যায় কিন্তু পাওয়ার মিউজিকে। তো এরকম ক্লাব অনেকে অনেকে এরকমই ক্লাব বা অনেকে সদস্য কিন্তু এরকম সম্মুখীন হয়েছে, তাই আমি তোমাদের কাছে উদ্দেশ্যে তুলে ধরলাম ভিডিওটা। আর যেগুলো যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকম ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট তোমাদের কাছে আমি অবশ্য সর্বপ্রথম সর্বফার্স্ট আমি পৌঁছে দেবো। আর এখানে শেষ করলাম ভিডিওটা, সবাই ভালো থাকো, আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো আপডেট নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো।